নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আমি বাগানে আছি, ফুল তুলব। এই বছর বেশি ফুল হয় না, অন্য বছর প্রচুর ফুল হয়। খুব কুয়াশা দিয়েছে আজকে। এখানে অনেক গাছ লাগানো আছে, বেগুন, লঙ্কা, পালং শাক, ধনে গাছ, ফুলকপি, বাঁধাকপি। এই যে বেগুন ধরেছে দেখুন। এই বছর খুব একটা ভালো হয় না। আজ তো ক্রিসমাস, তাই কেক এনেছে। এই যে দেখছেন আপনাদের দাদা ভাই এখন কেক এনেছে মেয়েদের জন্য, অনেক রকম কেক এনেছে। এই রোল কেকগুলো ছোট মেয়ে খুবই পছন্দ করে। এটা প্যাকিং করা আছে। দেখুন আজকে অনেক কিছু রান্না হয়েছে। রাত্রে পিকনিক হবে, আমাদের রাইসের পিকনিক হবে, রাইস, পনির, আরও সব অন্য কিছু, সাদা ভাতও থাকবে, মাছের ঝোল, পাঁপড়, মিষ্টি, আর কি কি হবে সেটা বলতে পারছি না। আর আমাদের তো মাংস করতে নেই, তাই মাছেরই হবে, আরও অনেক কিছু হবে। আর শীতকালের খেজুর গুড়ের রসগোল্লা খুবই ভালো লাগে। এই যে আপনাদের দাদাভাই চলে এসেছে, এরপর আমরা যাব পিকনিক করতে। তো তার আগে আমি রুটিটা করে নিই তাড়াতাড়ি। মা বাবা রাত্রে রুটি খায়, সেই জন্য রুটি তরকারি করে নিচ্ছি, তারপরে যাব। এখন আমরা যাচ্ছি, আমাদের ফ্যামিলি পিকনিক হবে, আমাদের যতগুলো ফ্যামিলি আছে, কাকুদের, জেঠুদের, সবাই মিলেই হবে।
হালকা হালকা নিলে নে। লে চা।
বুঝতে পারবে?
বসে পড়, বসে পড়।
হাতটা ধুয়ে আয়।
তিনটে লোক
আমি যে মেয়েটাকে পড়িয়ে তাহলে যাবো।
তিনবার ফোন, সাতবার মিস করা আছে।
আমি এবার
চোখে এই জানলাটা আমি বললাম যে জানলাটা
হ্যাঁ।
সাদা পোলাও দেবো।
সাদা পোলাও।
সাদা পোলাও হয়েছে আজকে আমাদের বাড়ি।
হ্যাঁ, পাখা কি চালাইছি?
কে পাখা চালিয়েছে? গরম ভাত খেতে আরাম লাগে। হ্যাঁ।
ঠান্ডা করে খাওয়া জানিস?
পাখাটা ঠিক করেনি ওর? ওই চালায়নি। গরম ভাতই তো ভালো।
মাছটা দে, মাছটা।
শ্বশুর ঘরের বাঁচাবে আয়। হ্যাঁ জিতু, এতগুলো ভাত কি করে খাবি? সুগার পকেটে নিয়ে চলে যা। ওই দিয়েছো, তাহলে আর এক মুঠো ভাত লে। পরের বছর নিবি তাহলে। হ্যাঁ, সরে।
আমাদের খুশি আছে।
কালকে তো ওখানটা একটু কেটে দাও।
দায়িত্ব দেওয়া আছে মানে 200 টাকা দিয়ে দেবে বলবে।
রিমি যেত না।